রাজার রাজত্বে। উত্তর পূর্ব ভারতের ছোট্ট একটি রাজ্য নাগাল্যান্ডে লঙ্গুয়া নামে হেড হান্টার বা মুন্ড শিকারীদের একটি গ্রাম আছে, যেখানে মানুষ এক দেশে খায় আর অন্য দেশে ঘুমোতে যায়। তবে রান্নাঘর থেকে শোয়ার ঘরে যাওয়ার জন্য এদের কোনো পাসপোর্ট বা ভিসার দরকার হয় না। এই গ্রামের বুক চিরে চলে গিয়েছে ভারত ও মায়ানমার সীমান্ত। গ্রামের অধিকাংশ বাড়ির একাংশ অবস্থিত ভারতে ও বাকিটার ঠিকানা মায়ানমারে। আমাদের গাড়িটিও মায়ানমারে দাঁড়িয়ে আছে। এমনকি রাজপ্রাসাদটিও দুই দেশের মধ্যবর্তী সীমানায় অবস্থিত। স্বাভাবিকভাবেই দ্বৈত নাগরিকত্ব এবং অবাধে চলাফেরা করার স্বাধীনতাও রয়েছে তাদের। এখনও এই গ্রামে রাজার শাসনই শিরোধার্য। এটিকে বলে লগ ড্রাম। লগ ড্রাম তৈরি হয় একটি বিশাল গাছের মূল কাণ্ড থেকে। এটি হলো গং, যেটা বাজিয়ে বিপদ সংকেত বার্তা দেয়া হয়। রাজপ্রাসাদের ভেতরে বিশাল একটি রান্নাঘর ও খাবার ঘর আছে। এরা কোনিয়াক উপজাতির অন্তর্ভুক্ত। এখনও কাঠ দিয়ে এরা রান্নাবান্না করে। আর সমগ্র রান্নাঘরটি তাদের ঐতিহ্যবাহী বিভিন্ন সামগ্রী দিয়ে সাজানো। বয়স্ক কোনিয়াক উপজাতি পুরুষদের কানে থাকে বিভিন্ন জীবজন্তুর হাড়ের দুল, মাথায় থাকে জীবজন্তুর পালক দিয়ে তৈরি সুসজ্জিত মুকুট এবং গলায় থাকে পেতলের মুন্ডুর মালা এবং মুখে টাট্টু এঁকে থাকে। এরপর আমরা চললাম লঙ্গোয়া গ্রাম পরিদর্শনে। ভারী সুন্দর ছিমছাম গ্রামটি। এই গ্রামের প্রায় প্রত্যেকটি বাড়ির সামনে সাজানো থাকে বিভিন্ন জীবজন্তুর হাড় ও মাথার খুলি।
ঐতিহ্যবাহী বন্দুক নির্মাণ লঙ্গোয়ার আরেকটি আকর্ষণ। এখনও এখানে বন্দুক তৈরির প্রক্রিয়া সরাসরি আপনি পর্যবেক্ষণ করতে পারেন। এই গ্রামের বাসিন্দাদের বন্দুক ব্যবহারের জন্য কোনো লাইসেন্স লাগে না। আপনি বন্দুক হাতে নিয়েও ছবি তুলতে পারেন। এই হেড হান্টার বা মুন্ড শিকারীর দল একসময় যে হাতে মানুষের মুন্ডচ্ছেদ করতে দ্বিধাবোধ করতো না, এখন সেই হাতেই ভালোবাসার প্রতীক গোলাপ ফোটাচ্ছে।
So we are very much glad ये king and queen both हमारा साथ है। How much generation sir you are?
Tenth generation.
Tenth generation. Okay. Where are your home in Langwa?
Ham
Before before marriage?
anyang ba om kang pai ba kang e mo e mo pong le nye man nang bu
English.
Arunachal.
ah.
Arunachal.
Hmm.
Anything you tell?
Uh, ready to warmly welcome and safe.
Uh, so uh, she told us everybody welcome in their village Langwa, and they are ready to warm welcome all the tourists, everybody. So thank you so much, both of you, sir. Thank you.
Langwa গ্রামের সবচেয়ে উল্লেখযোগ্য হল ভারত ও মায়ানমারের মধ্যবর্তী সীমান্ত এলাকায় অবস্থিত একটি সীমানা নির্ধারণকারী স্তম্ভ বা বর্ডার পোস্ট।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जय हिंद, जय हिंद, जय हिंद।